নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রানবো রান্না করব মুসুরির ডাল দিয়ে খিচুড়ি। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর একটা শুকনা মরিচ। দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটা ভাজা হওয়ার সাথে সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি। যেহেতু আমি মুসুরির ডাল দিয়ে রান্না করছি, that's why আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আর এখানে দুই একটা কাঁচামরিচও আমি মানে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। সব কিছু সুন্দর করে একটু ভেজে নেব। এইখানে দেখো আমি মুসুরির ডাল আর পোলার চাল খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে দিয়ে দেব। তো চলো ডালটা দিয়ে দিলাম, ডাল আর চালটা দিয়ে দেব। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণ মানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ ধনে সরি জিরার গুঁড়া। এইবার সব কিছু সুন্দর করে আমি একটু হালকা ভাজা ভাজা করব। তো চলো এটাকে আমি মিনিট দুই থেকে তিন মিনিট এটাকে একটু হালকা ভেজে নিই। আমি কিন্তু তেলের পরিমাণটা খুব কম দিয়েছি। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর করে চালটা আর ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি আমার প্রয়োজন অনুযায়ী, ধরো তোমার যদি এক কাপ চাল হয় তাহলে দুই কাপ দিবে, আর ধরো মানে চাল ডাল মিলে যদি এক কাপ হয় তাহলে দুই কাপ জল দিবে। আর এরকম করে সব কিছু মানে দ্বিগুণ যা হবে তার, যত চাল ডাল হবে তার দ্বিগুণ জল দিতে হবে। তো দেখো আমার জল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে বলক আসা আগ পর্যন্ত ওয়েট করবো। এখন কিন্তু কোনো ঢাকটা বন্ধ করব না, আগে বলক আসবে আসবে তারপর ঢাকবো। তো দেখো আমার কিন্তু জলটা অনেকখানি শুকিয়ে গেছে আর ডালটাও প্রায় তোমার গলে গলে গেছে। এখন যে জলটা আছে সেই সুন্দর করে একটু আবার একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এখন ঢেকে দেবো আবার। তো চলো এখন এটাকে আবার ঢেকে দেই। এক আবার না মানে এর আগে কিন্তু ঢাকা হয়নি, এখন সুন্দর করে আমি ঢেকে দেব। দেখতে পারলে খুব সিম্পল কিন্তু রান্নাটা। আমার কাছে যত সিম্পল রান্না আছে সব সব কিন্তু আমি তোমাদের শেয়ার করি। ওই হিজিবিজি রান্না আমি নিজে রান্নাও করি না, তোমাদের সাথে শেয়ারও করি না। তো চলো পাঁচ থেকে ছয় মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার কিন্তু চাল ডাল খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আমার খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু ঠিক এরকমই হবে, যেহেতু শুধু মুসুরির ডাল দিয়ে দেওয়া তো এর জন্য জিনিসটা একেবারে ঝরঝরা হবে না, একটু মাখা মাখাই হবে। তো আমার কাছে তো এরকম মাখা মাখা খেতে ভালো লাগে, তোমাদের কাছে কার কেমন লাগে সেটা আমাকে জানিও। তো এটা এখনও হয়নি, আমি আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে হালকা জাল করব। তো দেখো আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে পুরো স্টার কাবাবে যে এক, সরি স্টার কাবাবে না, তোমার তো কি বলো এটাকে, মতিঝিল যে একটা খিচুড়ি দেয় না ঘরোয়া বলো বা আরেকটার জন্য আমার নামটাই মনে পড়তেছে না, এত খাই কিন্তু নামটাই মনে পড়ছে না, একটু ল্যাটকা ল্যাটকা থাকে, ঠিক ওই রকম হয়েছে, ট্রাস্ট মি দারুণ হয়েছে। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল একটু শেয়ার করছি।
এই হচ্ছে আমার খিচুড়ি ফাইনাল লুক। খিচুড়ির শেষে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আশা করছি যারা এইভাবে রান্না করে খাওনি, বিশ্বাস করো দারুণ হয়েছে, দারুণ গা মাখা মাখা, পুরো ঘরোয়া স্টাইলের। ঘরোয়ার খিচুড়িটা যেরকম হয় না, একটু তোমার গা মাখা ভাব, ওটা দিয়ে যে কোনো একটা যদি রান্না হয় মাংস, তাহলে কিন্তু খেতে দারুণ হয়, দারুণ। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন হয়েছে শেষে দিয়ে দিলাম একটা চামচ ঘি। আশা তো করছি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক বাটনে লাইক করতে ভুলো না, আর সুন্দর সুন্দর কমেন্টস করো, আর তোমাদের ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। প্লিজ পুরো ভিডিওটা দেখো, দেখো দেখলে আমার খুবই ভালো লাগবে। So tata. ও খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি কিন্তু রান্না করেছি দেশি মোর মোরগ, আজকে মুরগি রান্না করে নি, দেশি মোরগের ঝোল। কেমন হয়েছে সেটা কিন্তু জানাবে, ঠিক আছে?